কিছুদিন আগেই মুকেশ নীতা আম্বানির ছেলের বিয়েতে এসে আসর মাতিয়ে গিয়েছিলেন রিহানা, সঙ্গে ছিলেন একঝাঁক বিদেশি তারকা। রিহানার পর এবার আরেক ভারতীয় ধনকুবেরের মেয়ের বিয়েতে দেখা গেল হলিউড সুপারস্টার জেনিফার লোপেজকে। ভারতের রাজস্থানের উদয়পুরে সম্প্রতি অনুষ্ঠিত এক তারকাবহুল রাজকীয় বিয়েতে ঝলমলে পারফরম্যান্স উপহার দিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন হলিউড সুপারস্টার জেনিফার লোপেজ। এই বিশেষ অনুষ্ঠানে পারফরম্যান্সের জন্য তিনি যে বিপুল অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন তা শুনে অনেকেই রীতিমতো চমকে উঠেছেন। গত সপ্তাহান্তে আমেরিকান ধনকুবের রামারাজু মান্তেনার কন্যা নেত্রা মান্তেনা এবং সুপার অর্ডারের সহপ্রতিষ্ঠাতা ভামসি গাদিরাজুর বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করেন জেনিফার লোপেজ। 3 দিন ব্যাপী এই বিয়ের আয়োজন হয় 21 থেকে 23 নভেম্বর পর্যন্ত। উদয়পুরের একাধিক বিলাসবহুল ঐতিহ্যবাহী ভেন্যু, যার মধ্যে ছিল the Leela panels এবং লেক পিচোলার দ্বীপ প্রাসাদ জুড়ে চলেছে বর্ণাঢ্য আয়োজন। বিয়ের মূল অনুষ্ঠানে জেনিফার লোপেজ হাজির হন ভারতীয় ঐতিহ্যবাহী সাজে। তিনি পরেছিলেন বলিউডের খ্যাতিমান ডিজাইনার মনীষ মালহোত্রার বিশেষভাবে তৈরি একটি রোজ গোল্ড রঙের ক্যাটওয়াক শাড়ি। শাড়িটিতে ছিল ঝিলমিল করা ক্রিস্টাল ফুলের নকশা ও সিকুইনের কাজ, যা সূর্যের আলোতে আরও উজ্জ্বল হয়ে উঠেছিল। সঙ্গে ছিল ভারী কারুকাজ করা স্ট্র্যাপলেস ব্লাউজ। মঞ্চে ওঠার পর অবশ্য তিনি বদলে দেন বডিস্যুট। একের পর এক নিজের জনপ্রিয় গানের তালে দর্শকদের মাতিয়ে তোলেন তিনি। পরিবেশন করেন on the floor, get right O aunt your মামা এর মতো হিট গান। পারফরমেন্স চলাকালে তিনটি ভিন্ন লুকে দেখা যায়। প্রথমে কালো কাটার বডিস্যুটে, এরপর রূপালী, সবশেষ ঝলমলে সোনালী পোশাকে মঞ্চে আগুন ঝরান এই মার্কিন তারকা। VOD Bangla news desk.